সকল ভক্তরা সামনে বসা এরই মধ্যে জিজ্ঞেস করল আচ্ছা তোমরা যারা আমার ভক্তরা আছো তোমাদের মধ্য থেকে কেউ দেখছ কোন ভক্তরা কথা বলল না কাশেম বলে দয়াল আপনি যদি আমাকে অভয় দেন আমি বলি বলে বলো বাবা বলে আমি আল্লাহরে দেখছি কি তুমি আল্লাহরে দেখছো আল্লাহর চেহারা কেমন আল্লাহ দেখতে কেমন বলে দয়াল আমি শুধু আল্লাহরে দেখি নাই আমি আল্লাহরের নিজ হাতে গোসল করাইছি আমি তাকে খাইয়ে দিয়েছি আবার যখন রাত্রি হইতো আমি আল্লাহর পা টিপে ঘুম পাড়াইতাম কি কয় এটা এটা তো শরীয়ত বিরোধী কথাবার্তা কয় ওর এই কথা তো শরীয়তে এ চলবে না ওরে যদি কেউ পায় তাহলে তোরে শরীয়তের মোল্লা মুন্সিরে ওরা তো কতল করবে ওর গায়ের চামড়া কাইটা ওরে আগুন দিয়া জ্বালাই দিবে ও কি কথা বলল এই কথা বলা মাত্রই দয়াল সিবলি আলাইসাল্লাম শেখ সিবলি বলে আমার ভক্তরা রে তোমরা একটা কাজ করো কাশেম যে কথা বলছে ও শরীয়ত বিরোধী কথা বলছে ও নাকি আল্লাহরে দেখছে নিজ হাতে খাওয়াইছে আল্লাহরে নাকি গোসল করাইছে আবার রাত্রিবেলা নাকি পাটি ঘুম পাড়াইছে ও কি বলে ওরে একটা বস্তার মধ্যে বাইন্ধা ওরে পানির মধ্যে ফালাই দাও এই কথা যখন বলছে তোর কারো ভাইরা কাশেমকে একটা বস্তার মধ্যে বেঁধে নদীর ধারে নিয়ে যায় পথের মধ্যে বলে ভাইরে দয়ালে বলছে তোরে নদীর মধ্যে যেন ফেলে দেই এক বাপের যদি দুটি সন্তান হয় সে হয় সম্পদের ভাগী আর যদি একজন তরিকার ভাই থাকে সে হয় নিদান কালের সাথী তোরে আমরা তো তোর নিদান কালের সাথী একটা কাজ করি রে কাশেম বস্তার মুখটা খুইলা দেই তুই এখান থেকে বেরোয় শুইলা যা বলেন আরে ভাই আমার গুরু যা হুকুম করছে মুখ না আমার হুকুম করছে অক্ষরে পালন করো তোমরা আমার নদীর মধ্যে ফলাই দাও বস্তার মুখটা বেঁধে কাশেমকে নদীর মধ্যে ফেলে দিল কাশিমকে যখন নদীর মধ্যে ফেলে দেয় আমার আল্লাপাক বলে কাশেমকে যে নদীর মধ্যে হাত পা বেঁধে বস্তার মধ্যে ভরে ওকে যে নদীর মধ্যে ফেলে দেওয়া হয়েছে কাশেম তো কোনো সাধারণ ব্যক্তি না ও তো দয়াল প্রেমের ভাবক ও তো মুর্শিদ প্রেমের হৃদয়টাকে দেহটাকে জ্বালিয়ে পুড়ে ফেলেছে ও তো নদীর মধ্যে ওরে ফলাইছে এখন আমার আসমান দুনিয়াটা যে থর করে কাঁপে জিবরাইল তুমি যাও কাশেমকে গিয়ে উঠাও নদীর মধ্যে হাত বাড়াইছে জিব্রাইল কাশেম আমি জিব্রাইল আলাই সালাম তুমি আমার হাত ধরে উঠো বলো এই হাত আমি চিনি না এই হাত আমি চিনি না আমি এই হাত ধরে উঠবো না বলে তুমি কার হাত ধরে উঠবে সংবাদ পাইলো তার বাবা মা কাশেমকে নদীর মধ্যে ফেলে দিয়েছে ডাক দেয় বাবা মা বাবা গিয়ে বাবা কাশেম আমি তোর বাবা তুই উঠে আয় বলে এই হাত আমি চিনি না চলে যায় কাশিমের মা বাবা আমি তোর মা দশ মাস দশ গর্বে ধারণ করেছি এটা আমার হাত তুই উঠে আয় বলে এই আমি আমি চিনি না চিনি আমার আল্লাহর হাত আমার আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমাকে উঠাবে ততক্ষণ পর্যন্ত আমি উঠব না চলে গেল আমার আল্লাহ বলে আল্লাহর অলিগন আল্লাহর বন্ধু সিবলি আল্লাহাম কে ডাক দিয়ে আমার আল্লাপাক বলে সিবলি তোমার ভক্তকে তুমি পারো উদ্ধার করতে ও যে তোমাকে ব্যতীত আর কাউকে চিনে না ও যে সব কিছুতেই তোমাকে চিনে ওর আল্লাহরে দেখছে ও মুর্শিদ রূপেই ওর আল্লাহরে দেখছে তাই যারা দয়াল প্রেমে যে পুরছে বাবা সে জানে এই প্রেমের জ্বালাটা কি যে পুরে না আমার মান্নান বচন সে বুঝে না সেখান থেকে বলেছে আরে ইহা